হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালে দেখো ভীষণই বৃষ্টি হচ্ছে, বাইরে যাবারই কোনো পথ নেই, তাও আমার যেতে হলো কারণ পুজো দেব। তো দেখো এখানে জবা ফুল খুব কম ফুটেছে আজকে, দুটো চারটে জবা ফুল ফুটেছে। জবা ফুলগুলো তুলে নিচ্ছি কারণ বৃষ্টিতে আর দাঁড়াতেও পাচ্ছি না। এদিকে সাদা ফুল কটা নিয়ে নেব, আমার না সাদা ফুল খুব ভালো লাগে। তো দেখো আজকে তাড়াতাড়ি করে পুজোটাও আমার হয়ে গেছে দেওয়া।
ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এবার আমি একটা।
এদিকে ছেলেকেও স্নান করে দিয়েছি অনেকটা আগে, এখন আপেল কেটে দেবো ছেলেকে, আপেলটা খেয়ে নেবে। তোমাদেরও যাদের বেবি আছে এভাবে আপেল কেটে খাওয়ানো শেখাতে পারো সেদ্ধ বাদ দিয়ে, তাহলে কিন্তু পুরো প্রোটিনটা কিন্তু পাবে। তো এভাবে এই যে আপেলের জন্য বসে আছে দেখো পুচকিটা স্নান টান করে, ওর আসলে নেশা হয়ে গেছে, মানে স্নানের পরে ফল খেতে ওকে দিতেই হবে একটা। যাই হোক সব খাবে না, কিছু কিছু খাবে ফেলবে এটাই। আর আজকে রান্নাটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। ছোট্ট ছোট্ট ইলিশ মাছ এনেছিল, মানে বলতে পারো একটা ইলিশ মাছের 3 টুকরো পিস হয়েছে, সেটাই ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে আলুর তরকারি আর এই সর্ষে ইলিশ হয়েছে। তো আজকের এইটুকুই ভল, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং পাশে থেকো তোমরা। তো টাটা।